আপনি তো পারেন না, সেজন্য আপনার বউ সবুল খাইতে যায়।
কুত্তা দিয়ে।
হারামির বাচ্চা বেটি, তুই আমার গায়ে দিস, আমার গায়ে দিস, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা।
আমার তো আর ওই কুত্তার মতন ওই জিনিসটা এত বড় না, বুঝেন না, এমনি এমনি জ্বলে জ্বলে।
আপনারটা ছোট বলেই তো বড়টার দরকার। আমার মুখে মুখে তর্ক করিস, বেয়াদব, ফাজিল, ফাজিল কোথাকার।
তুই আমার গায়ে হাত দাস, তোর কি মনে হয় আমি হাত বাসায় রাইখা আইছি?
কাতি মাস এলে কুত্তা কি করে জানেন? কুত্তার একটা জিনিস আছে এত বড়, এটা ল ল ল ল ল ল করে। ওই জিনিসটা দিয়া ওই কাতি মাসে আলি খালি সবল মারা আরেক কুত্তা।
হারামির বাচ্চা, তোর আমি তালাক দেবো, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বান্দির বাচ্চা বাইরে বাসাতে।
তুই আমার তালাক দি, তুই তালাক, তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই তালাক।
দিল তো পাগল হে, দিল মেরা দিবানা হে। এই আমি না তোমাকে অনেক ভালোবাসি, আবার তুমি মনে করো না যে আমি তোমার সাথে মজা করতেছি। এই শোনো না, আজকে একটা কাজ করো, তোমার স্বামীকে তুমি ডিভোর্স দিয়ে দাও। তোমার স্বামী তোমাকে কি খাওয়ায়? পুঁটি মাছ খাওয়ায়। আমি তোমাকে কি খাওয়াবো জানো? খাসির বিরিয়ানি খাবো, মুরগির বিরিয়ানি খাবো, তুমি যখন যা চাও তখন তাই দেবো। টাকার বাইরে ঘুরতেও নিয়ে যাবো। তুমি যখন আমার বাসায় যাবো না, শুধু ফিলিংস আর ফিলিংস।
বুঝলাম না, তুমি এত পাগল হইতেছো কেন?
আরে তুমি বুঝতেছো না, তোমাকে ছাড়া আমার বাসাটা পুরো ফাঁকা ফাঁকা লাগে। বলো না যাওয়া, বলো না তুমি তোমার স্বামীকে এখনই ডিভোর্স দিবা।
আচ্ছা দিব তো, ডিভোর্স তো দিব, আর তোমার সঙ্গেও যাবো। এত পাগল হলে হয় বলো তো? সব কিছুই হবে আস্তে আস্তে, ঠিক আছে?
তুমি বুঝতে পারতেছো না, আমার শরীরে না পুরো জোশ উঠে গেছে। চলো না জান। কি?
সরো না,
আরে তুমি বুঝতেছো না কোথায় সরবো।
আরে পিছনে তাকাও।
আরে পিছনে, ওমা
উঠেন, উলে ওঠেন।
না ভাইয়া,
আমি একটা কাজ করতে পারি আবার, আমি দোকানের থেকে ওই ফার্মেসিতে যাবো, যাই আপনাদের জন্য ফুটকাই না দিই, তাহলে সুবিধা হইব। তাহলে চাপাস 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 হইব, হ্যাঁ কষ্ট কম হইব।
কি বলেন আপনি সব?
হ্যাঁ আপনি কে ভাইয়া?
আমি আমি বয়ফ্রেন্ড।
হ্যাঁ কার বয়ফ্রেন্ড?
এ উঠো না কেন? আপনার স্ত্রীর বয়ফ্রেন্ড।
ও আমার বউয়ের বয়ফ্রেন্ড।
জি।
ও যাক, আপনার দেখতে কেমন লাগতেছে জানেন?
কেমন?
হ্যাঁ হিংস্র হিংস্র লাগতেছে। কুত্তা চেনেন? হ্যাঁ বলেন, এনে বসেন, এনে বসেন। কুত্তা চেনেন? চিনেন নাকি বলেন?
হ্যাঁ চিনি।
এই কাতি মাস এলে কুত্তা কি করে জানেন? কুত্তার একটা জিনিস আছে এত বড়, এটা ল ল ল ল ল ল করে। ওই জিনিসটা দিয়া ওই কাতি মাসে আলি খালি সবল মারা আরেক কুত্তারে।
আপনি তো পারেন না, সেজন্য আপনার বউ সবল খাইতে যায়।
ও তাই, ঠিক বলছেন। আমার তো আর ওই কুত্তার মতন ওই জিনিসটা এত বড় না, বুঝেন না, এমনি এমনি জ্বলে জ্বলে।
আপনার তা ছোট বলেই তো বড়টার ধরে যায়, আপনি বোঝেন না, ছোটটা হয় না।
আমি বুঝতে পারছি। এই যে ম্যাডাম, এক্সকিউজ মি, হ্যালো।
জি, আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে বলতেছি। আমার বাড়িটা কি আপনি পতিতলায় বানায় ফেললেন? হ্যাঁ,
সুন্দর করে কথা বলেন, হ্যাঁ, ভদ্র ভাষা।
আমি ভদ্র ভাষায় বলছি। ঘর কি জানেন? হ্যাঁ, সংসার কি জানেন? পবিত্র জিনিস। ঘরটাও যেমন পবিত্র, সংসারটাও পবিত্র। যখন আপনাকে বিয়ে করছিলাম না, সুরা বইরা কবুল বইলা আপনাকে বিয়ে করছিলাম, তার মানে আপনি কে আমার জন্য হালাল পবিত্র। আর আপনি সেই পবিত্র জিনিসটাকে এইভাবে অপবিত্র করলেন, নষ্ট করলেন। হ্যাঁ,
থামেন তো, সব আজাইরা জ্ঞান না আমারে দিয়ে না, ঠিক আছে? আপনার সব ফালতু বকবক আমার শুনতে ভালো লাগে না।
তাই এই জন্য তো বলি আপনার মুখে কেন এত গোটা উঠতেছে, আপনার গলার নিচে তো গোটাই ভইরা গেছে। ও, আপনার ওই পাদানি ফেদানি ঠেপানি দুজনের ঝাপানি আর কাপানি ভালো চলতেছে। হ্যাঁ,
এই মা শোনেন, আপনার আধার এফএসএল বন্ধ করেন। আপনার বউ আপনার সাথে সংসার করবে না। আপনার বউর আপনি ডিভোর্স দেন, আমি নিয়ে যাবো আপনার বউকে।
নিয়ে যাবেন?
হুম।
নিয়ে যান। আটটা রাখছে কি?
কি খাওয়ান আপনি মিয়া, কি পড়ান, কি অবস্থা করে রাখছেন, একদম ফকিন্নির মতো করে রাখছেন। আমার কাছে গেলে না পোলাও, গরুর মাংস, খাসি, বিরিয়ানি যখন যা চায় পায়ের কাছে এনে ফেলবো, বুঝছেন?
হ্যাঁ ঠিকই বলছেন।
হাতের তালুতে রাখবো, মাথায় করে রাখবো।
হ্যাঁ
ঘুরতে যাব, কক্সবাজার যাব, ট্যুরে যাব, বিদেশে যাব, ঢাকার বাইরে যাব, সব জায়গায় যাব।
আপনি তো ঠিকই বলছেন।
আপনি তো মিয়া কোথাও যান না, শুধু অফিস আর অফিস। সময় তো দিতে পারেন না বউকে, না সময় দিতে হয়, সময় না দিলে থাকে না।
হ্যাঁ, আপনার তো আবার ওই মাঝখানের মাংসটা অনেক বড় তো, আপনার মনটাও বড়, মাংসটাও বড়, আপনি মাংসই খাওয়াইবেন। ঠিক আছে, বেস্ট অফ লাক আপনাদের জন্য। আমার বাড়িটা কি বানাই ফেলাইছস? আমার বাড়ির থেকে বাইরে যায়, এটা বেরি করার জায়গা না।
মুখ না সামলায় কথা বলো, ঠিক আছে? ভদ্র ভাষায় কথা বলো।
ভদ্র ভাষায় কথা বলছি। মাইয়া মানুষ কি জানোস, একটা প্রাণী আছে, এ দেখ অল টাইম এমনি হা করে থাকে খালি, আর এমন এমন করে, এমন এমন করে। তোরা যে জইটাবের তবে ওই যে উপরেরটাও এমন এমন করে, তলেরটাও এমন এমন করে, খালি খায়, খালি চায়, খালি চায়, আয় আয় দে দে, তাও তোকে এটা ভরে না। কম দিছি, কম খাওয়াইছি, হ্যাঁ, যখন যেটা চাইছো সেটা দিছি। বলতে পারবি এ কোনো জিনিস চাইছস আমার কাছে পাস নাই?
প্রত্যেক সপ্তাহে পার্লারে যাবি, আমার টাকা লাগবে, আমার পাঁচ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও, পনেরো হাজার টাকা দাও। দিছি না? কোন জিনিসটার অভাব দিছি? ও তোমার এখন ওই যে এইটার অভাব পড়ছে, হ্যাঁ? আমার কাছ থেকে এইটা নিয়ে পোষে না, হ্যাঁ? এত লাগে কে তোর? কত লাগে একটা মাইয়া মানুষের?
তোমার সব বাজে কথা বন্ধ করবা? তোমার সব আজাইরা কথা শোনার জন্য না এখানে দাঁড়ায় নাই আমি। তোমার এইসব কথা শোনার মুডও আমার নাই, ঠিক আছে? এই চলো তো, আর তোমার ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, সাইন করে দিও। চলো। আজাইরা।
এ কই তুমি? বুঝলাম না, নাস্তা টাস্তা কি দিবা না নাকি? কই রে?
ও তুমি এখানে? শোনো, আমার দশ হাজার টাকা লাগবে, দাও তো। কথা কইতেছি কানে যায় না?
হ্যাঁ
কেমনটা লাগে। কইছি আমার দশ হাজার টাকা লাগবে, টাকা দাও।
টাকা নাই।
টাকা নাই মানে?
টাকা নাই মানে টাকা নাই।
টাকা নাই মানে আমি বাইরে যাব, আমার এখন এই মুহূর্তে টাকা দিবি।
আমি কি টাকার গাছ লাগাইছি? আমি কি টাকা ছাপাই? তুমি সপ্তাহে সপ্তাহে ডেলি ডেলি আমার কাছে টাকা ছাপার, আমি টাকা দিব?
তুই টাকার গাছ লাগাইছিস না টাকার মেশিন বানাইছিস সেটা আমার দেখার বিষয় না। আমার টাকা লাগবে, টাকা দিবি, ব্যাস। এত কিছু শুনতে চাই না আমি।
আমি এক টাকাও দিতে পারবো না তোকে।
টাকা তুই দিবি, তোর বাপেও দিবে।
টাকা কে এনে দেবো?
দিয়ে দাও না, দিয়ে দাও, সেটা তোমার ব্যাপার।
শয়তান বেটি, শয়তান বেটি, টাকা কই পাবো? হুম হ্যাঁ হাত দিছি তো কি হয়েছে?
তুই আমার গায়ে হাত দিলি, আমিও দিছি।
শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমারও হাত দিছিস? তোরে আমার মনটা কি চায় জানিস? তোরে এই সোফাটা কিন্তু তোর মারি দেবো এখন।
তুমি আমার ছিল,
আমি কে? আমি কে? আমার তুই চিনিস? আমার নাম সজীব। মানুষ আমার দেখলে থর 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 কাঁপে। আর তুই কি করলি? তুই আমার গায়ে থাপ্পড় দিলি, আমার গায়ে থাপ্পড় দিলি তুই।
তোর গায়ে থাপ্পড় দিছি, লাগলে আরেকটা দিব, আরেকটা দিব, আরেকটা দিব। আর মানুষ তোরে দেখে কাঁপে না, তোরে দেখলে আমার কাঁপে না।
শয়তান বেটি, শয়তান বেটি, শয়তান বেটি, তুই আমার মুখে মুখে তর্ক করিস? বেয়াদব, ফাজিল, ফাজিল কোথাকার।
তুই আমার গায়ে হাত দাস, তোর কি মনে হয় আমি হাত বাসায় রাইখা আইছি?
হারামির বাচ্চা, তোর আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক। বান্দির বাচ্চা, বাইরে বাসাতে।
তুই আমার তালাক দিলি, তুই তালাক, তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই তালাক। জান তোরে জুতা দিয়ে
হারামির বাচ্চা বেটি, তুই আমার গায়ে দিস, আমার গায়ে দিস. শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই এত বড় সাহস, তুই আমারে মারস, আমার গায়ে দিস, জুতাতে মারিস আমাকে।
তোরে তোর সাথে আমি আর সংসার করবোই না।
বাইরে বাসাতে, বাইরে। শয়তানের বাচ্চা, কত বড় সাহস, আমার গায়ে হাত তুলে আমার জুতাতে পিটায়। বান্দির জি, তোর তো তোর তো মনে হচ্ছে।
বান্দির পুত, কত বড় সাহস, আমার গায়ে হাত দেয়, আমার জুতা দিয়ে বাইরে।
বুঝলাম না, এত বড় একটা জলজান্ত মানুষ এই জায়গায় বসে রয়েছে, এটা কি আমার দেখে নাই? আমার কি দেখা যায় না? ঠিকই তো আছে, তাহলে দেখলো না কে? নিশ্চিত এটা ভাবতে আসছে। বেড়া মানুষ না, যাত্রাই খারাপ, এগুলো এইরকমই সব নাটকবাজ।
কে আপনি? আমার বাসায় কি চান? হ্যাঁ, এক্সকিউজ মি, কে আপনি?
চেনেন না আমাকে?
না,
সুতরাং বাচ্চা, আমি তোর বউ।
আমার বউ? আমার বউ তো ঘরে।
হুম,
আপনি কে?
ঘরে মানে? তাহলে আমি কে?
এটা তো আমি চিনি না। যান যান, বাসার থেকে বেরোন। আমি বিয়ে শাদী করছি, আমার বউ যদি এসে আপনাকে দেখে তাহলে আমার সাথে চিল্লাচিল্লি করবো।
বিয়ে শাদী করছেন মানে?
হ্যাঁ,
বুঝলাম না, বিয়ে শাদী করছেন মানে কি?
হ্যাঁ, গায়ে দিয়েন না। বাইরের এক হ্যাঁ বাইরের একটা মেয়ে মানুষ এসে গায়ে হাত দিতেছেন, আমার তো পাপ হইব, গুনাহ হইব, যান না আমি অমু আমি।
বসেন। বাইরের মানুষ মানে এখন আমি বাইরের মানুষ?
তো আপনি বাইরের মানুষ না তাহলে কি? আপনি কি ঘরের মানুষ নাকি?
আমি না আপনার বিয়ে করা বউ?
হ্যাঁ,
আপনার সাথে কি আমার এখনো ডিভোর্স হয়েছে? হয় নাই তো। তাইলে লিগালি এখনো আমি আপনার বউ। বাইরের মানুষ মানে কি?
আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ
ঠিকই তো আছে।
ঠিক আছে। আমার বউ একজন ছিল, সে আমার বইলা গেছে যাওয়ার আগে, চলে যাইতেছি আমি আপনার ডিভোর্স লেটার পাঠাই দিব। হ্যাঁ, আমি এক সপ্তাহ পরে ডিভোর্স লেটার পাইছি তো, সাইন করে দিয়ে দিছি তো, বলে দিছিল সাইন করে দিতে, সাইন করে দিয়ে দিছি তো। তো আপনি কেন আসছেন কেন?
আমি তো সাইন করি নাই ডিভোর্স লেটার।
হ্যাঁ, আপনি পাঠাইছেন আর আপনি সাইন করেন না, এটা হইলো? আর দেখেন আপনার সাথে ফালতু পেছল বেড়া লাভ নেই। আমার বউ ঘরে আছে, যদি আপনারা দেখে আমার ঘরে একটা অশান্তি পাবো। আপনি চলে যান, যান যান যান।
শয়তানের বাচ্চা, দুই দিন হইলো না যায়া পারি না, আবার বিয়ে করছস, বিয়ে করছস, বিয়ে করছস না? তোর ওই বউরে, তোর ওই বউরে দ্বারা আমি এখনই বাইর করতেছি।
হ্যাঁ, এদিকে এনে বয়, এনে বয়,
তোর ওই ওই বউরে আজকে আমি
এনে বয়।
কে কারে ছেড়ে গেছে? আমি তোরে ছেড়ে গেছি না তুই আমারে ছেড়ে গেছিস?
তুই বিয়ে করছিস কোথায়?
তা বিয়া করুম না কি করবো? তুমি আরেক বেড়ার লগে যাইয়া তাওয়ার উপরে উঠটা পরোটা বাজবা, রুটি বাজবা, ডিম বাজবা, হ্যাঁ, আর এটা মজ করে মজ মজ করে খাইবা। আর আমি বিয়া করলেই দোষ। হ্যাঁ কে বেড়ার মাংসটা না এত বড়, হ্যাঁ তোমার এত বড়টা লাগে, গাপাত গাপাত করে দেয়। এখন তো লাইছু কি লিগা? হ্যাঁ আইসু কি লিগা? বাইরে আমার এনতে বাইরে।
বুঝলাম না, তুমি আমার গায়ে হাত তুললা?
কি করব? চুমা দিব? চুমা দিব তোরে? কমই করছি, একটু পরে একটু বেশি করবো। বাইরে আমার বাসার থেকে। এ বেডি বলি কি লিগা, এই বাড়িতে তোর কোনো অধিকার নাই, সব অধিকার তুই ছিন্ন করে ফালাইছস। আমি
এই বাড়িতে আমার অধিকার আছে, কারণ আমি এখনো
কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।
আমি তোমার বউ।
তুই আমার কে বেড়ায় সাইটটা বুইটটা খাইয়া এখন কি ছাইরা দিছে? হ্যাঁ
আচ্ছা এটা কথা বলবে না, খুবই।
আজ এইটা কথা কি? আমার সামনেই তো দেখলাম আমার বাড়ির ভিতরে একজনের কুলে একজন উঠটা গেছস, আগানে বাগানে বিভিন্ন জায়গায় গেছস, হোটেলে গেছস, বাচ্চা নষ্ট করছস। তুই মনে করছিস আমি কিছু জানি না? হ্যাঁ আমি সব জানি। তারপর আমি তোর কিছু বলি নাই, তোর সুযোগ দিচ্ছি ভালো হওয়ার, তুই ভালো হস নাই। কারণ তুই ভালো হবি না তো, কারণ তুই এক পুরুষে আসক্ত না তো, তুই দশ পুরুষে আসক্ত। এক পুরুষের ভালোবাসা নিয়ে তুই থাকতে চাস না, তুই দশ পুরুষের ভালোবাসা নিয়ে থাকতে চাস। তা যা,
শোনো না, আমার না ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
এটা মাপের কোনো এখানে কথা আসে না,
আর আর করবো না, আর কোনোদিন কোথাও যাবো না।
সেই সুযোগ নাই। দাড়ি পাল্লায় অনেকবার মাপছি, মাইপটা দেখছি, আপনার সাথে আমার যায় না। ঠিক আছে, আপনার যোগ্য আমি না, আপনার যোগ্য যে ওইসব বেটারা নেশাখোর, মদখোর, আনজট্টি গানজট্টি, পিনিকখোর, জুয়াখোর, এরাই আপনার বেস্ট অপশন। চলে যান। যাবে না কঠোর হইতে বাধ্য করবো, না কঠোর হইতে বাধ্য হমু।
শোনেন না, আচ্ছা আপনি বিয়ে করছেন ভালো কথা, অসুবিধা নাই। আপনার ওই বউ থাক, আমিও থাকি, দুইজনে একসাথে সংসার করবো না।
আমি চাই না দুজন নিয়ে সংসার করতে, আপনি নষ্টামি লোক। আর এই বেডি, আমি মুসলমানের ছেলে, মুসলমান আমি।
খুবই সামান্য কথাবার্তা কইবেন।
মুসলমানের বউ একবার যদি ডিভোর্স হয়ে যায়, পরবর্তীতে ওই বউ নেওয়ার কোনো সুযোগ নেই।
আমি তো এখনো সাইন করি না ডিভোর্স লেটারে।
তুমি সাইন করছো না করছো, আমি সাইন করে দিছি, তোমার সাথে আমার সারাসারি হয়ে গেছে, মানে কোর্ট কোর্টে কোর্টের আইনেও সারাসারি হয়ে গেছে এবং কি ইসলামের আইনেও তোমার সাথে আমার সারাসারি হয়ে গেছে।
ডিভোর্স লেটার আমি ছিঁড়ে হেলাই দিছি।
তুমি সিরোগা নাইলে মোস্তায় মোস্তায় তোমার পিছন দা বড় গা, এটি আমার জানি না লাভ নাই। যখন এইভাবে কাপড়টা বেড়াগো সামনে তুললা দিছো, যখন আসলটা এমনি খুললা দিছো, যখন ব্লাউজটা খুললা দিছো, ব্লাউজের ভিতরে ছোটো কাপড় থাকে এটাও খুললা দিছো, তখন খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ইচ্ছামার্কা কথা কই, খুব ইচ্ছামার্কা কথা কই।
খুব ইচ্ছা আমার কথাবার্তা কইতে পারো
হ্যাঁ, এই বেটি বাইরে আমার বাসার থেকে, বাইরে আমার বাসার থেকে, বাইরে
যাইতাম না।
ওঠ। আমার বউ কইলাম না, আমার বউ যদি দেখে না খবর আছে, আমি বিয়া করছি তোর আমি কইতাছি না, আমার কথা শুনতাছিস না, বাইরে যা।
তোরা বেড়া মানুষ না, সবডি সমান, সবডি খুবিস, সবডি খুবিস, সবডি খুবিস, করবো না কারোর লগে সংসার।
হুম, বেড়া মানুষে খুব ইস্কাও, বেড়া মানুষের কাছে জনে যে এমনে যে এমনে দাও তখন বেড়া মানুষ ভালো, যে বেড়া মানুষ পাউডার এমনি নামায় লায়, আর বেড়া মানুষ কিছু চাও না দিলে বেড়া মানুষ খারাপ। খারাপ হয়েছে তোরা, তোকে কারণে বেড়া মানুষ খারাপ হয়, বেড়া মানুষ খারাপ না। ফালতু ফালতু কোথাকার। এখন আসছে আমার সাথে সংসার করবো, তোরে জুতা দাবাই রামু। আমার বাড়ির দ্বারের কাছে কোনোদিন আবি না, যদি আওয়াজ ওই দিন বুঝিস কিন্তু পুলিশে ধরাই দেবো। শয়তান বেটি।